এটা হচ্ছে সাগরের পাড়ের উপরের অংশ, খুব আলোকিত। এখানে বর্ডার গার্ড বিভিন্ন রকমই আছে, বসার জায়গা আছে, খুবই চমৎকার। সৌদিনরা বিভিন্ন রকমের এসে বসে থাকে, ইয়ে করে। প্রত্যেক ইয়েতে হাম্মাম আছে, টয়লেট। এবং এই যে জায়গাগুলো দেখছেন এগুলো বসার মতো জায়গা। সারা রাত্র ওরা এখানে বসে থাকে। এবং এই যে বাকালা আছে, দোকান আছে, খাবারের দোকান, কফি শপ বিভিন্ন রকমই আছে। এখানে সবাই বসে থাকে। আমরা আছি আলহামদুলিল্লাহ সাগরের পাড়ে এই মুহূর্তে, খুবই চমৎকার। এখানে প্রায় বারোটা বাজছে, এগারোটা বাউন্ন। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ। যারা ঘুরতে আসার খেয়াল আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন। পরিবেশটাও খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং বড় ভাই নিয়ে আসছে এখানে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে ঘুরাই দেখানোর জন্য। পুরা রাবেক শহর ঘুরাই দেখাইতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ামতগুলা ঘুরে ঘুরে দেখা উচিত।
লাইভে না
গাছ হইতেছে সৌদি আরবে বলে গাছ নাই, এই যে গাছ, কত গাছ দেখতেছি আমরা। এই যে
আসলে হইতেছে।
বড় ভাই আছে সাথে বসে আছে। ভাই কিছু বলেন, রাবেকের কি কোন কোন জায়গায় ঘোরা যায়?
রাবেকে বিশেষ করে একটা জায়গা আছে যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের এবং ওই যে নানার কবর, এটা ওখানে যাইতে দেয় না, কিন্তু ওটা হলো রাবেকে আবহাওয়া নামক স্থানে। এখান থেকে আরো
আচ্ছা আচ্ছা, ওইটা আমরা কালকে দেখে আসছি, আসার সময় দেখে আসছি।
ওখান থেকে আরো একশো কিলোমিটার হবে রাবেকেরই আর কি স্থানটা রাবেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবেকের ভিতরে ওইটা কালকে দেখছি।
তো এই আবার আরেকটা আছে, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে একটা ঘটনা ঘটছিল, ছাগলের দুধ হয়তো হয় নাই আর কি।
হুম হুম, দুধ হইতেছিল না ওই টাইমে আর কি,
জি জি, পরে পানি পিপাসা লাগছে, পরে ছাগলের বলছে, ছাগলের আর কি বাচ্চা হয় না, তারপরও আল্লাহর কুদরতে দুধ বের হয়েছে।
দুধ বের হইতেছিল।
এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আর সাহাবীরা ছিল। এটাও একটা রাবেকের একটা স্থান। তাছাড়াও রাবেকের শহরটা একবারে বাংলাদেশের মতো পরিবেশ, প্রচুর বাংলাদেশি আছে।
এবং
এখানে সাগরের পাড়টাও তো অনেক সুন্দর লাগতেছে এবং খুবই চমৎকার।
সাগরের পাড়টা তো অসাধারণ, অসাধারণ সাগরের পাড়টা অসাধারণ।
এখানে আসতে পারে সবাই। হ্যাঁ, আসতে পারে। আবার বিকেলে যে জায়গায় গেছেন ওই জায়গায় কিন্তু নিয়ে যাবেন।
যারা আস
ওই জায়গাটার নাম কি?
অবশ্যই অবশ্যই ওটাও রাবেগেরই মস্তুরার সাইডে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে মাছ ধরতে জেদ্দা থেকে বহুত লোক আসে বা অন্য অন্য জায়গার থেকে রাবেগে মাছ ধরতে আসে।
জেদ্দাতেও তো অনেক বড় সাগর, কিন্তু জেদ্দা থেকে এটা কি অনেক বড় সাগর?
একই সাগর, কিন্তু এখানের দিকে মাছ পাওয়া যায়, অনেক অনেক মানুষ মাছ ধরতে আসে এখানে। যার কারণে আমি নিজে দেখছি জেদ্দার সৌদি এখানে আসছে তাম্বু টাম্বু গাইরা, একবারে যেটা খেমা বলে ওরা, খেমা গাইরা ওরা এখানে মাছ ধরছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
পরে আমি কথা কইলাম, ফ্যামিলি সহকারে ছিল, পরে এখানে আসি আমি ঘুরতে মাছ ধরতে।
আচ্ছা
যাই হোক আর কি, পরিবেশটা অনেক সুন্দর বাংলাদেশের মতো।
আচ্ছা
আর সাগরের পাড়টা এরিয়া মোটামুটি এখন অনেক বড়, অনেক সুন্দর করছে, কয়েকটা পার্ক করছে, আর অনেক মানুষ অনেক মানুষ ঘুরতে আসে, মানে সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা। হুম, আসার সময় তো অনেকগুলো পার্ক দেখলাম, অনেক। যাক মাশাআল্লাহ।
যাক, সবাই আসার, আমি আছি আলহামদুলিল্লাহ চার বছর শেষ, পাঁচ বছর চলতেছে।
আপনি এখানে কত কত বছর যাবত আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার সবাই আসার জন্য আমন্ত্রণ, সবাই আইসেন,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
যত হাজিরা আইবেন, যত দেশি মানুষ আসবেন, সবাই দাওয়াত, সবাই আসবেন।
ইনশাআল্লাহ। ভাই অনেক খেদমত করতেছে আমাদের, এবং খুবই চমৎকার ভাইয়ের কাছে আইসা, যেটা মানে বল না বললেই নয়, কারণ আসলে বাংলাদেশি অনেক সময় দেখছি আমরা যে সৌদিতে দেখা হইলে মানে নিজের এলাকার, তারপরও তারা পাশ কাটায় চলে যায় বা ইয়ে করে, ওইরকমের গুরুত্ব দেয় না। চিন্তা করে যে এখানে আমার কতগুলো টাকা খরচা হবে, একটা চা খাওয়াবো অনেক টাকা খরচা হয়ে যাবে, এরকম চিন্তা করে। কিন্তু না, ভাই আসলে অন্যরকমের। এর আগেও একবার আসছি ভাইয়ের কাছে, তো তখনও খুব আপ্যায়ন করছে এবং সে বলছে যে আমার কাছে যদি এক মাস থাকতে চান এক মাস থাকতে পারবেন, এরকম অবস্থা। তো আসছি একটু ঘুরে দেখার জন্য শহরটা, কারণ ভাইয়ের নিজেরই গাড়ি আছে, ঘুরে ঘুরে দেখাইতেছেন, খুব ভালো লাগে। আরব শহরটা দেখার ইচ্ছা, থাকার ইচ্ছা। দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে এখানের জন্য কবুল করে, মক্কা মদিনার জন্য চিন্তায় আছি যেন আসতে পারি, থাকতে পারি এখানে, এটার জন্য। আসলে এখানে আসলে দিলটা অন্যরকম হয়ে যায়, যে পবিত্র ভূমিতে আছি, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে, যেখানে তার রওজা মোবারক রয়েছে, যেখানে তার বাল্য জীবন কাটাইছেন। এই শহরটা আসলে অন্যরকমের, এখানে আসলে দিলটা অন্যরকম হয়ে যায়। তো আমি সবার জন্যই দোয়া করি যেন প্রত্যেকেই অন্ততপক্ষে বিভিন্ন দেশে যায় ঘোরার জন্য, বিভিন্ন ইয়েতে যায়, ইউরোপ আমেরিকা যায়, টাকার অভাব নেই, কিন্তু তাদের বলবো সবাই যেন আমরা অন্তত সৌদি আরবে একবার আসি, ঠিক আছে, উমরা হজ যেন করি এবং টাকাটা যেন কাজে লাগাই, ঠিক আছে। কারণ ইউরোপ আমেরিকায় গেলে তো আর এই সওয়াবটা হইবে না। আমার মসজিদে নববীতে যদি এক রাকাত নামাজ পড়ি তাহলে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাবো। আবার কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক একশো এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবো, ঠিক আছে।
এক লক্ষ টাকা।
এত সওয়াব, এত সওয়াব, তারপর আমরা এখানে আসার জন্য ওই রকমের মন মানসিকতা রাখি না। তো আমরা সকলেই চেষ্টা করব যেন মক্কা মদিনায় আসতে পারি এবং আল্লাহ তাআলা আমাদের জন্য কবুল করেন বারবার, এটা সবাই দোয়া করব। আর পাশের যে অন্যান্য শহরগুলা, রিয়াদ, রাবেক, ইয়াম্বু, তারপর জেদ্দা, তারপর আরও যে শহরগুলো আছে, এখানে পাশে একটা ইয়াম্বুতে একটা ইয়ে হয়েছে না, নতুন শহর হয়েছে না, ওইটা তো অনেক উন্নত, ওখানে তো পর্যটক ঢুকতে দেয় না, পর্যটক তো খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম হুম ইয়াম্বু শহর সুন্দর। হুম ইয়াম্বু শহর সুন্দর। এই আমাদের থেকে আর দুশো কিলোমিটার ভিতরে, জেদ্দা থেকে চারশো কিলোমিটার ইয়াম্বু।
হ্যাঁ,
আর আর এখান থেকে জেদ্দা থেকে রাবেক দুইশো, রাবেক থেকে ইয়াম্বু দুইশো কিলোমিটার এরকম।
ওখানে আমার একটা পরিচিত লোক আছে। আচ্ছা আচ্ছা।
জেদ্দা থেকে গাড়ি আছে।
হুম। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তো ধৈর্য ধারণ করে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।